নরম তুলতুলে সুজির malai cake যে কোনো সময় বাড়িতে বানিয়ে নিতে পারেন, যখনই খেতে মন চাইবে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এই নরম তুলতুলে সুজির মালাই কেকটা। আর এই নরম তুলতুলে সুজির মালাই কেকটা তৈরি করব, তার জন্য প্রথমে আমি সুজি নিয়েছি, এখানে চার কাপের মেপে এক কাপ। এই সুজিটাকে প্রথমে আমি ব্লেন্ড করে নেব, একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে ব্লেন্ড করে নেব। আর এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চার কাপে হাফ কাপ পাউডার সুগার। প্রথমে ডিমের সঙ্গে পাউডার সুগারটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের সঙ্গে পাউডার সুগারটা মিশানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, এটা চিনির সঙ্গে গুঁড়ো করে নেওয়া। এটা চিনি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম হাফ চা চামচ। আমাদের কাছে শুধু এলাচের পাউডার থাকলে সেটাও দিতে পারেন। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, আর ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, একদম সামান্য নুনটা দিতে হবে। দিয়ে এখন খুব ভালো করে এটাকে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সুজি, যে সুজিটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিলাম। আর ময়দা দিয়ে দিচ্ছি চার কাপে চা চামচের দুই চামচ। বাটির মধ্যে অল্প একটু ছিল লাগা, সেইটুকু গুঁড়োগুলো এই সুজিটা পাউডারটা সেটাও দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। দুধের পরিমাণ খুব বেশি লাগে না, অল্প অল্প করে দিয়ে আর ভালো করে একটু হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা ঠিক এরকম তৈরি হবে। এটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা যদি বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে আবার ঘন হয়ে যাবে, তখন আবার একটু লিকুইড দুধ দিয়ে পাতলা করে নিতে হবে একটু। এখন একটা আপান প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে সাদা তেল। এখন এই সাদা তেলটা দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এই আপান প্যানটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে একটু গরম করে নেব। নিয়ে একটা ছোটো চামচের সাহায্যে কিছুটা করে মিশ্রণ নিয়ে এই এটার মধ্যে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আর আমি এই মালাই কেকটার মধ্যে ডিম দিয়েছি, আপনারা ডিমটা না খেতে চাইলে ডিমটাকে স্কিপ করতে পারেন, শুধু বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে করতে পারেন। আর এটা আমি যে ভর্তি করে দিয়েছিলাম, পরে দেখলাম যে এগুলো পুরো ফুলে মানে একটার সঙ্গে একটা গায়ে লেগে গেছে। এই যে দেখুন, কিছুক্ষণ পরে দেখাচ্ছি, আপনারা যখন বানাবেন এটা অর্ধেক করে দেবেন, অর্ধেক করে দিলে এটা পুরোপুরি ভর্তি হয়ে যাবে, ফুলে ফুলে এগুলো পরে বড় হয়ে যাবে। এখন একটা চা দুটো চামচের সাহায্যে দিয়ে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে একটু উল্টিয়ে দিলে অপোজিটগুলো যেগুলো সাদা আছে সেগুলো আবার একটু লালচে রং হয়ে যাবে।
সবগুলোকে প্রথমে আগে আমি উল্টিয়ে দেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এটা গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এখন কিছুক্ষণ বাদে এই যে আবার এগুলোকে তুলে নেব। খুব বেশি রাখতে হবে না, দু তিন মিনিট রাখলেই হয়ে যাবে। দু তিন মিনিট পরে আমি যেগুলোগুলোকে তুলে নেব। আর এখানে আমি মালাইটা তৈরি করে নেব, তার জন্য হাফ লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটাকে দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম হলে তখন মিল্ক পাউডারটা দিতে হবে, তাহলে দুধের সঙ্গে এটা মিশে যাবে। চিনি দিয়ে দিলাম চা চামচের পাঁচ চামচ। আর দিয়ে দিলাম এক টুকরো ডালচিনি স্টিক, দুটো ছোটো এলাচ, আর কতগুলো এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। আর এই দুধটাকে আমি আগে থেকে একবার ফুটিয়ে যা একটু জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। আবার ওটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে যে এলাচের গুঁড়ো আর চিনিটা দিয়ে দিলাম। এখন ওটাকে দুধটাকে ফুটিয়ে আর ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে এটা ঢাকাটাকে করে দুধটা ফোটানো অবস্থায় দেওয়া যাবে না, তাহলে এই কেকগুলো সব ভেঙে যাবে। এখন একটু দুধটা যখন ঈষৎ উষ্ণ গরম থাকবে তখন এই কেকগুলোকে দিয়ে দিতে হবে। এখন এই কেকগুলোকে দিয়ে দেবো, দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। কেকগুলোকে দিয়ে এটাকে আর আমি আর ফোটাবো না, এটা এরকমই ঢাকা দিয়ে রেখে দিলে এই কেকগুলো দুধটা সোপ করবে, এই মালাইটা কেকগুলো আরও ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে। আর এই মালাই কেকগুলো দেওয়ার সময় এই দুধটাকে একটু হালকা গরম রাখতে হবে, খুব বেশি যেন গরম না থাকে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন কেকগুলোকে তুলে নিয়েছি, ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। দুধটা সোপ করার পরে এগুলো আরও নরম তুলতুলে হয়ে যাবে আর দুধটা এই এটা ফুলে বড় বড় হয়ে যাবে। খেতে কিন্তু খুবই ভালো লাগে এই নরম তুলতুলে malai cake. এইভাবে একবার তৈরি করে নিতে পারেন চটজলদি নরম তুলতুলে কেক মালাই কেকটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি একটা কেক আপনাদেরকে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। আর এটা শীতকালেও পিঠে বানানোর সময় তৈরি করে নিতে পারেন। এটা এই মালাইটা যদি পিঠে গুড় দেওয়া হয় তাহলে খেতে কিন্তু আবারও ভালো লাগে।